আসসালামু আলাইকুম। Bikroy Hut আপনাদের জন্য আবারও চলে এসেছে অফার প্রাইস দিয়ে। আজকের ভিডিওর যে অফারটা থাকবে এটা খুবই অল্প সময়ের জন্য থাকবে, তো অফারটা কেউই মিস করবেন না। যারা চাচ্ছেন খাস পর্দাশীল বোরকার মধ্যে অফার প্রাইসে বোরকা পারচেজ করতে, তাদের জন্য আজকের এই মালিহা বোরকা। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে এটা জিলবাবটা, খুবই ইউনিক একটি জিলবাব। দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট কতটা লং, এটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি জিলবাব, যেখানে আপনি থুতনিতে এলাস্টিক পাবেন, এখানে লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারে কিন্তু শো বাটন দেওয়া থাকবে এবং প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিন। দেখতে পাচ্ছেন আপনারা শার্টিন খুবই চমৎকার। আর স্লিভসের পোর্শনটা কোনো পর্যন্ত কাট করা থাকবে। এটা হচ্ছে জিলবাবের ডিটেলস, দেখতে পাচ্ছেন আপনারা খুবই ফ্রি সাইজের, ভিতরে অনেক স্পেস আপনারা পাবেন, খুবই ঢোলা ঢালা। ফেব্রিক্সটা হচ্ছে চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে দিচ্ছি খুবই চমৎকার একটি গ্রাউন্ড, খুবই গর্জিয়াস, খুবই বড় ঘের হবে এটা। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি। এখানে আপনি ঘেরের পোর্শনে পেয়ে যাবেন রাফেল, রাফেলের পাশাপাশি চায়না শার্টিনের লেয়ার করা থাকবে। এটা ফ্রন্ট সাইডেও থাকবে, এটা ব্যাক প্যানেলেও থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল আপনারা কিন্তু এই রাফেলটা পেয়ে যাবেন। এবং এটা বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা লুপ পাবেন বডি ফিটিং এর জন্য এবং বডিতে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। ব্ল্যাক স্মুথ এই জিপারটা এখানে থাকবে। এটা স্লিপসটাও চমৎকার, স্লিপসে এখানে রাফেল থাকবে ঘন কোয়ান্টিটিতে, প্লাস হচ্ছে তিনটা বাটন করা থাকবে এবং এখানে শার্টিনের একটি লেয়ার করা থাকবে। এটা হচ্ছে স্লিপসের আউটলুক। এটার সাইজ পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যেহেতু একটি খাস পর্দাশীল বোরকা, সেক্ষেত্রে আমরা এখানে ইউজ করেছি থ্রি লেয়ারের একটি নিকাব সেট, যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। ফ্রন্ট সাইডে পাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব, ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার, যেগুলোর একটিকে আপনি খুব সহজে এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এই হচ্ছে আমাদের মালিহা বোরকার থ্রি লেয়ার, যেটার প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য একটি প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে থ্রি পার্টের খাস পর্দাশীল এই বোরকা সেটটা পারচেস করতে পারবেন। এটাকে পারচেস করতে আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে খাস পর্দাশীল বোরকা সেটের আরো বেশ কয়েকটা অফার প্রাইসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।